Welcome to our YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা, আজকে আপনাদের সামনে একটি নতুন টিপস নিয়ে হাজির হয়েছি। তো আজকের যে টিপসটি সেটি হচ্ছে ছেলেদের সপ্নদোষ কিভাবে দূর করা যায়। আমার কাছে অনেক রকমের কমেন্ট আসছে, অনেকে জানতে চেয়েছে সপ্নদোষ থেকে কিভাবে রেহাই পাওয়া যায়। তো আমি সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সপ্নদোষকে অনেকেই একটি রোগ হিসেবে মনে করেন, কিন্তু আসলে সপ্নদোষ কোনো রোগ নয়। শরীরে বিভিন্ন রকমের বর্জ্য পদার্থ, যেমন আমরা শরীর থেকে আমাদের ঘাম ঝরে, প্রস্রাবের চাপ হয়, সেরকম সপ্নদোষে একটি স্বাভাবিক ঘটনা। সপ্নদোষ নিয়ে অনেকেই বিভিন্ন রকম টেনশনে ভোগেন, ভাবেন হয়তো বা বড় ধরনের কোনো সমস্যা দেখা দিয়েছে, এতে শরীরের অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। আসলে এটি অত বেশি টেনশনের কোনো ব্যাপার নয়। অনেকে এর জন্য ডাক্তারের শরণাপন্ন হন। ডাক্তাররা দেখা যায় বিভিন্ন রকম ভয়ভীতিও দেখিয়ে থাকেন কোনো কোনো ডাক্তার। আবার অনেকেই বলে থাকে যে এ থেকে এইডসও হয়ে যেতে পারে, কিন্তু এসব একদমই ভুয়া কথা, এসব কথায় কান দেবেন না।
13-14 বছর বয়স থেকে মূলত
ছেলেদের সাধারণত 13-14 বছর বয়স হয়ে যাবার পর এই সপ্নদোষের প্রবলেমটা দেখা দেয়। কারো হয়তো বা একটু কম, কারো বেশি, তবে মাসে দুই একদিন সপ্নদোষ হওয়া এটা খুবই স্বাভাবিক ঘটনা। এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। পুরুষদের এই সপ্নদোষ বিয়ের পর ঠিক হয়ে যায়। আবার কোনো কোনো পুরুষ যদি বিয়ের পরবর্তী সময় দেখা যায় যে দূরে কোথাও চাকরি বাকরির জন্য থাকে, তো দেখা যায় বিয়ের পরবর্তী সময়েও কারো কারো এরকম সমস্যাটা দেখা দেয়। তো এটা নিয়ে এত বেশি ঘাবড়ানোর কিছু নেই। আমি যে টিপসটি আপনাদেরকে জানাবো এর জন্য প্রয়োজন হবে মধু আর বটগাছের ডাল কেটে, বটগাছের ডাল কাটলে দেখবেন যে এক ধরনের সাদা রসের মতো বেরোচ্ছে। সেই বটগাছের ডাল আপনারা কয়েকটা খণ্ড কাটবেন, দেখবেন যে বেশ কিছুটা রস জমা হবে। সেই এক চামচ রসের সঙ্গে এক চামচ মধু যোগ করতে হবে। করে আপনার দেখবেন এটা একটা ঠান্ডা মিশ্রণ তৈরি হবে। এই মিশ্রণটা যদি আপনারা প্রতিদিন ব্যবহার করেন তো আশা করা যায় যে আপনারা এই সপ্নদোষের সমস্যা থেকে মুক্তি লাভ করবেন। আবার অনেকের দেখা যায় 35-40 বছর বয়সের পরও সপ্নদোষের সমস্যা দেখা দেয়, তো তাদের জন্য এটা খুব বেশি কার্যকর। নিশ্চিতভাবে বলা যেতে পারে যে এই মিশ্রণটি যদি প্রতিদিন সেবন করা যায় তাহলে এই সমস্যা থেকে মুক্তি লাভ হবে। আর 13-14 বছর বয়সের যাদের এই সমস্যাটা একটু অতিমাত্রায় ঘন ঘন দুই একদিন পরপরই এরকম সপ্নদোষ হয়, তারা এই মিশ্রণটি নিশ্চিন্তে খেতে পারেন। আশা করা যায় বাচ্চারাও এই সমস্যা থেকে মুক্তি লাভ করবে। আমি এটাই আপনাদেরকে বলতে চাচ্ছি যে সপ্নদোষ নিয়ে আপনারা খুব সপ্নদোষ নিয়ে আপনারা ঘাবড়াবেন না, এই সমস্যার সমাধান সম্ভব। তো আজকে এই পর্যন্তই। আপনারা এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার পরবর্তী টিপসগুলো আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। Thank you.